এখানে একটা গনেশ পুজোর আয়োজন করা হয়েছে যুবকবৃন্দ ক্লাবের তরফ থেকে। আমরা পৌর চারের বাসিন্দা। এখানে সমস্ত আমরা মহিলা এবং পুরুষেরা সবাই মিলে গত দশ বছর ধরে একটা অনুষ্ঠান করে চলেছি, গনেশ পুজো। আমরা সবাই জানি আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তো সেখানে আমরা সেটাকে ব্যতিক্রমে সাইডে রেখে আমরা একটা, আমাদের এখানকার বাসিন্দারা মেতে উঠেছি গনেশ পুজোয়। আমরা আর কিছুদিন পরে হয়তো গণেশ দুর্গা পুজো আসছে, সবাই দুর্গা পুজো আমরা সারা পৃথিবী মেতে থাকবে, ভারতবর্ষ মেতে থাকবে, কিন্তু আমরা এই এই কদিন মেতে থাকবো হচ্ছে গত এক সপ্তাহ ধরে গনেশ পুজোয়। এই আজ কালকে আমাদের ঠাকুর আসবে, ঠাকুর চলে আসবে, পরের বুধবার থেকে আমাদের গনেশ পুজো শুরু হয়ে যাবে। আগামী বুধবার পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলবে এবং এই এক সপ্তাহ ধরে আমাদের চলবে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এখানে বাচ্চারা, আমাদের পাড়ার ছেলেমেয়েরা কেউ আবৃত্তি করবে, কেউ নাচ গান করবে, কেউ আমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা হবে, এছাড়াও রয়েছে বস্ত্র বিতরণের অনুষ্ঠান একটা হবে, এবং তাছাড়াও আছে আমাদের উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যারা দিয়েছে কৃতি ছাত্রছাত্রীরা, তাদের একটা সম্বোধনের অনুষ্ঠান হবে এবং আরো অনেক অনেক ধরনের অনুষ্ঠান আছে যা বলে শেষ করা যাবে না।
বলছি ম্যাডাম, তাহলে কি আপনারা এই- এই পুজোটাকে ঘিরে একটা আহ, আনন্দের মধ্যেই থাকেন?
আনন্দ মানে এটা আমাদের এখন সবচেয়ে বড় আনন্দের হয়ে গেছে। দুর্গাপুজো আমরা এত আনন্দ করি না যত আনন্দ আমরা এই গনেশ পুজো করে থাকি। এবং প্রত্যেক বছর ধরে আমরা এটাই এই দিনের অপেক্ষায় বসে থাকি যে কবে গনেশ পুজো আসবে এবং আমরা সবাই মিলে একসঙ্গে বাড়িতে রান্না বান্না বন্ধ করে এখানে আনন্দে মনোযোগ দেবো।
কি নাম আপনার?
আমার নাম তনুশ্রী দাস।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা পৌর চার, আট নম্বর ওয়ার্ড।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.